যুক্তরাষ্ট্র কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে কিনা, এটা প্রশ্নটা আমি শুরু করতে চাই আপনাদেরকে। যে মনে হচ্ছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো বা আপনি যদি বলেন চীন নয়, ভারতের বিরুদ্ধে আপনার যুদ্ধ ঘোষণা করেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। একের পর এক ব্যাড নিউজ দিয়ে ভারত তছনছ। এদিকে one of the pain is Doctor Muhammad Yunus for India is visiting their the most enemy country.
ঢাকার অভিজাত এলাকায় চলছে গোপন বৈঠক। স্তূপ করা ফাইল ঘেঁটে ঘেঁটে দেখা হচ্ছে কোথায় কি আছে। প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য। টার্গেট আগামী নির্বাচন। ছক কষছেন ১৪ জন ইনসাইডার। লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো। গত ১৫ বছরে শেখ হাসিনা তার নিজস্ব লোকবল দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছেন দেশের প্রতিটি খাত। আয়া বুয়া থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা সবাই যেন শেখ হাসিনার আস্থাভাজন লোকজন। এত সহজে এদের দমানো যাবে না, এটাই তো স্বাভাবিক। আর তাই তো শেখ হাসিনাও বর্ডারের ওপারে বসে গুনছেন দিনক্ষণ। এবার বেরিয়ে এসেছে আরও ভয়াবহ তথ্য। আগামী নির্বাচনেই যেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় সেই লক্ষ্যে একযোগে কাজ করছেন ১৪ জন ইনসাইডার।
আর হয়তো এক বছর যদি ফেসিস্ট সরকার থাকতো আমাকে হয়তো ঝুলাই দিত। আমাদের ছাত্র জনতার বিপ্লবের সময় হয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত করি, কামনা করি। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা দেওয়া এবং তাদেরকে একটা যোগ্য প্রয়োজন অনুযায়ী, যার যে যোগ্যতা অনুযায়ী কর্মস্থলে নিয়ে যাওয়া, এটা আমাদের পুরো দেশবাসীর দায়িত্ব। আমাদের তো বিএনপির তো দায়িত্ব আছেই, দেশবাসীর দায়িত্ব। বর্তমান সরকার কাজ করছেন, আমি জানি না ওরা কতদূর কী করছেন, কিন্তু আমরা আমাদের তাগিদ থেকে এসেছি। আজকে ৭.৫ বছর জেল খাটার পরে আমি যেখানে আসছি সেটা তো আমি আসলে সত্যিকার অর্থে কল্পনা করতে পারিনি। আর হয়তো এক বছর যদি ফেসিস্ট সরকার থাকতো আমাকে হয়তো ঝুলাই দিত।
এবার যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হতে যাচ্ছে ভারত এবং narendra modi। যুক্তরাষ্ট্রে মাদক পাচারের জন্য ভারতকে বয়কট করতে যাচ্ছেন donald trump. আমেরিকাতেও নিষিদ্ধ হতে যাচ্ছে ভারতের সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, আমেরিকায় আর কোনো সুযোগ পাচ্ছেন না সেই narendra modi, যে narendra modi আমেরিকার দিকে তাকিয়ে বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছিল শেখ হাসিনাকে নিয়ে, কিন্তু এবার সেই আমেরিকাতে নিষিদ্ধ হতে যাচ্ছে ভারতের সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবার বেরিয়ে আসলো ভয়ঙ্কর এক তথ্য, বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য গোপন বৈঠক চলছে। যে কোনো মূল্যে যে কোনো মূল্যেই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো হবে। বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায় সেই নিয়ে কঠিন প্ল্যান করছে খুনি শেখ হাসিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই সত্যটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এদিকে বাংলাদেশে যদি আর ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা এক বছর ক্ষমতায় থাকতো তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর জামান বাবরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করত শেখ হাসিনা। সেই নিয়ে লুৎফুর জামান বাবর কঠিনভাবে মন্তব্য করেছেন। উনি শেখ হাসিনা কতটুকু ভয়ঙ্কর ছিল ইতিমধ্যে ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছেন দেশের প্রতিটি খাত। আয়া বুয়া থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা সবাই যেন শেখ হাসিনার আস্থাভাজন লোকজন। এত সহজে এদের দমানো যাবে না, এটাই তো স্বাভাবিক। আর তাই তো শেখ হাসিনাও বর্ডারের ওপারে বসে গুনছেন দিনক্ষণ। এবার বেরিয়ে এসেছে আরও ভয়াবহ তথ্য। আগামী নির্বাচনেই যেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় সেই লক্ষ্যে এক যোগে কাজ করছেন ১৪ জন ইনসাইডার, যাদের মধ্যে কিছু লোক ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারেও অন্তর্ভুক্ত হয়েছেন এবং খুবই সাবধানতার সাথে চালছেন তাদের চাল খুবই ধীরলয়ে। সম্প্রতি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার এক ফেসবুক পোস্টে লেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে, তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। এই অনুসন্ধানী সাংবাদিক দাবি করেন, সরকারের বাইরে থাকা এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম তিনি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছেন। যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি।
এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনূসও সম্ভবত তার পদটি ত্যাগ করবেন, আর সেই সুযোগে তার পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে ওই চক্র। সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগে ক্যাবিনেটে নেওয়া হয়েছে বলে দাবি করেন এই অনুসন্ধানী সাংবাদিক। জুলকারনাইন সায়ের আরও লেখেন, উপদেষ্টা, সচিব, গুরুত্বপূর্ণ পদ, সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডারের সংখ্যা ৯ জন, আর ভাইটাল আউটসাইড অ্যাক্টর আরও ৫ জন। এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে এদের দলে। উপযুক্ত সময় তাদের নাম ও বিস্তারিত প্রকাশ করা হবে। সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলোর এদের বিষয়ে সোচ্চার ও রুখে দেওয়ার সময় ঘনিয়ে এসেছে বলেও উল্লেখ করেন তিনি।
আর হয়তো এক বছর যদি ফেসিস্ট সরকার থাকতো আমাকে হয়তো ঝুলাই দিত। আমাদের ছাত্র জনতার বিপ্লবের সময় হয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত করি, কামনা করি। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা দেওয়া এবং তাদেরকে একটা যোগ্য প্রয়োজন অনুযায়ী, যার যে যোগ্যতা অনুযায়ী কর্মস্থলে নিয়ে যাওয়া, এটা আমাদের পুরো দেশবাসীর দায়িত্ব। আমাদের তো বিএনপির তো দায়িত্ব আছেই, দেশবাসীর দায়িত্ব। বর্তমান সরকার কাজ করছেন, আমি জানি না ওরা কতদূর কী করছেন, কিন্তু আমরা আমাদের তাগিদ থেকে এসেছি। আজকে 7.5 বছর জেল খাটার পরে আমি যেখানে আসছি সেটা তো আমি আসলে সত্যিকার অর্থে কল্পনা করতে পারিনি। আর হয়তো এক বছর যদি ফেসিস্ট সরকার থাকতো আমাকে হয়তো ঝুলাই দিত, এটা ধারণা অনেকেই করেন, সেটা আল্লাহ মালিক, আল্লাহ ভালো ভালো জানেন। কিন্তু আমি তো একটা মুক্ত অবস্থায় আসছি, সেই জন্য আমি মনে করি আমার একটা দায়িত্ব আছে, আমার দলের দায়িত্ব। আমার দলও আমার সাথে কথা হয়েছে, আমার নেতার সাথে কথা হয়েছে, ওনার আন্তরিকতার কোনো কমতি নাই। আপনারা দেখবেন, একটু ধৈর্য ধরতে হবে আমাদের সকলকেই। আশা করি ইনশাল্লাহ তারা এদের জন্য আমাদের যারা ছোট ভাই বোনরা যারা আহত হয়েছেন সকলের প্রতি আমাদের অনেক দায়িত্ব আছে। এনিওয়ে আমাদের দায়িত্ব, এখন আমরা পঙ্গু হসপিটালে যাব। এই তাগিদটা হচ্ছে কি, তাদের এই ঈদের একটা আমাদের উৎসব, এই উৎসবে তাদেরকে আমি ঈদের শুভেচ্ছা দেওয়া আর ছোটোখাটোভাবে দেখা করা, এটাই বড় জিনিস, এটার জন্য এসেছি।
ছোট একটা বিষয় আছে, সেটা হলো আপনি জানেন ইতিমধ্যে আহতদের বিষয়ে একটা গেজেট প্রকাশ হয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে। সেখানে 12,000কে আপনার গেজেটভুক্ত করা হয়েছে। কিন্তু সাধারণত আমরা যেটা জানি এমআইএস ভুক্ত আপনার আহতের সংখ্যা হলো 38 থেকে 48 হাজার। তারা বাকিরা কি বৈষম্য শিকার হচ্ছেন কিনা, এবং এদের মধ্যে থেকে অনেকেই আপনার জুলাই ফাউন্ডেশনে যোগাযোগ করে, ওরা ওখানে গেলে ওরা বলে সরকারের সাথে যোগাযোগ করার জন্য, সরকারের কাছে গেলে সরকার বলে জুলাই ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করার জন্য। মানে এরা মোটামুটি এক ধরনের চালাচালির শিকার হচ্ছে, কিন্তু তারা গেজেটভুক্ত যে হচ্ছে না, এটাকে আসলে আপনি কিভাবে দেখবেন, এটা নিয়ে কি বলবেন, এটা কি বৈষম্যের শিকার হচ্ছে কিনা, তাদেরও তো অবদান ছিল।
সরকারের আপনার কথা অনুযায়ী আমি আসলে ডিটেল জানি না, কিন্তু আপনার কথা অনুযায়ী তো বোঝা যাচ্ছে বৈষম্য শিকার হচ্ছে। এখন এটাকে সরকার যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ আছেন ওনাদেরকে এটাকে দেখতে হবে এবং দেখে ওনারা সঠিকভাবে নির্ধারণ করতে হবে কারা কারা আহত আছে সেই লিস্টটা করতে হবে এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করার দায়িত্ব বর্তমান সরকারের, এবং সরকারের সেটা করা উচিত বলে আমি সরকারকে আহ্বান জানাবো। আপনারা দ্রুত যে কথা আসছে এখানে সেই কথাটিকে আপনারা নজর দিবেন, দেখবেন এবং এটা সুব্যবস্থা করবেন যাতে এই সমস্ত জিনিসের কোনো কথা যাতে না আসে। এটা তো তারা এমনিতে জীবন দিয়েছে, তারা আহত হয়েছে, তো সুতরাং তাদের প্রতি তো আমাদের সকলের একটা দায়িত্ব আছে। আর আপনারা সরকারে থাকার কারণে আপনার দায়িত্বটা সবচেয়ে বেশি, সরকারে যারা আছেন আপনার দায়িত্ব সবচেয়ে বেশি। শুধু আপনারা এটা করেন, আমরা আমাদের তরফ থেকে করবো, আপনাদের সাহায্য সহযোগিতা করবো এবং আপনারা আপনার দায়িত্বটা সঠিকভাবে পালন করুন। শুনেন, আন্দোলন তো সর্বসাধারণের, আপনি যদি বলেন কেউ একক আন্দোলন, এটা ভুল। এখানে আমি তখন টিভিতে দেখেছি, সেখানে আন্দোলনের মধ্যে আমরা তো আন্দোলন করতেছি আজকে 17 বছর ধরে, 17 বছর ধরে আন্দোলন করতে করতে আমাদের কত নেতা কর্মীরা আহত হয়েছে, নিহত হয়েছে, গুম হয়েছে, সেটা তো আপনাকে বুঝতে হবে। আমরা তো একটা মাঠ তৈরি করে রেখেছি, তারপর সব এমন একটা স্ফুলিঙ্গে জুড়ে গেছে, সেখানে দেখবেন সাধারণ জনগণ নেমে আসছে। ছাত্রদের ভূমিকা অসাধারণ ছিল, ওদের ভূমিকার জন্য পুরো পুরো জনগণ নেমে এসেছে, বাংলাদেশের সকলেই এসে গেছে এবং সেটাকে কাউকে খাটো করা কারো উচিত না। এখানে কৃতিত্ব একক কারো না, সকলের, সবার, সকল জনমানুষের কৃতিত্ব। আমরা সেই স্পিরিটে যদি কথা বলি আর তাহলে এখানে এই সমস্ত আপনার বিভেদ থাকবে না। আমরা কেন আমি একা কৃতিত্ব দিব? বাচ্চাদের কৃতিত্ব আছে, ওরা তো ছোটো মানুষ, ওদেরকে কৃতিত্ব একটু বাড়াই দিব আমরা, কিন্তু কাউকে বাদ দেওয়া যাবে না। এক্ষেত্রে আমাদের সকলের কৃতিত্ব আছে, সকল আপনাদেরও কৃতিত্ব আছে, মিডিয়ার কৃতিত্ব আছে। সবাই চাইছে ফেসিস্ট সরকার, এই কর্তৃত্ববাদী সরকার, এই জুলুমকারী সরকারকে আপনারা সকলে মিলিত পালাতে বাধ্য করছেন। সেটা।